আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত পাঠক, এই মুহূর্তে একটি বই নিয়ে আপনাদেরকে আমি কয়েকটি তথ্য শেয়ার করতে চাচ্ছি। আমার হাতে যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন, বইটি হচ্ছে ইসলামী জীবন বিধানে কমন সেন্সের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran আল কারীমে কমন সেন্স সম্পর্কে, অর্থাৎ আমাদের আকল বিবেক সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। বিশেষ করে সূরা আনফালের 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। নিশ্চয় আল্লাহর কাছে ওই সকল বোবা বধির তারাই সবচেয়ে বেশি নিকৃষ্ট যারা তাদের আকলকে কাজে লাগায় না। এবং সূরা ইউনুসের 100 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ায়াজআলু রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। যারা তাদের আকলকে, কমন সেন্সকে কাজে লাগায় না, আল্লাহ তাআলা তাদের উপরে গোমরাহি চাপিয়ে দেন। প্রিয় দর্শক, সম্মানিত পাঠক, এই বইটির মধ্যে অত্যন্ত চমৎকারভাবে কমন সেন্সের গুরুত্ব Quran সুন্নাহর আলোকে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আমরা জানি কমন সেন্স এবং জেনারেল নলেজ এই দুইটা টার্ম আমাদের সমাজে খুব বেশি ব্যবহৃত হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য অনেকেই এই দুইটার পার্থক্য বোঝেন না, কোনটা কমন সেন্স আর কোনটা জেনারেল নলেজ, যেটা বই পুস্তক পড়ে, বিভিন্ন বক্তব্য শুনে, বিভিন্ন কিছু দেখার মাধ্যমে অর্জিত হয়, এটা হচ্ছে জেনারেল নলেজ। আর কমন সেন্স হচ্ছে আল্লাহ প্রদত্ত জন্মগতভাবে পাওয়া সাধারণ জ্ঞান, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবেই তিনি দান করেছেন। আমাদের সাধারণত নীতি নৈতিকতার, ন্যায় অন্যায়ের, মানবাধিকার, হিউম্যান রাইটসের সকল কথা, যেমন সত্য বলা ভালো, মিথ্যা বলা মহাপাপ, মানুষের উপকার করা ভালো, মানুষের ক্ষতি করা খারাপ ইত্যাদি, এই কথাগুলো মানুষ জন্মগতভাবেই শিখে ফেলে। অত্যন্ত সুন্দরভাবে লেখক এই বইয়ের মধ্যে কমন সেন্স এবং জেনারেল নলেজের আলোচনা খুব সুনিপুণভাবে এই বইয়ের মধ্যে তুলে ধরেছেন। তো আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, এই বইটি যদি আপনি সংগ্রহ করেন, অবশ্যই Quran সুন্নাহর আলোকে কমন সেন্সের যে কি গুরুত্ব এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন। চমৎকার, তথ্যবহুল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য এই বইটি লিখেছেন উপমহাদেশের অন্যতম সার্জন, বিশিষ্ট লেখক, Quran সুন্নাহ গবেষক প্রফেসর ডক্টর মতিয়ার রহমান এই বইটি লিখেছেন। এই বইটি সংগ্রহ করবেন, পড়বেন, এর মাধ্যমে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত জ্ঞান অর্জন করতে পারবেন। ইসলামী সমাজে যে জ্ঞানগুলো ইসলামকে ক্ষতি করছে, Quran সুন্নাহ বিরোধী যে কথাগুলো আছে এই বইটি পড়ার মাধ্যমে সেগুলো সমূলে উৎপাটন হবে বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।